কি অবস্থা এখন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার সাথে এইখানে এত নাইস একটা এনভায়রনমেন্টে একসাথে, আপনি একটা টিলায় আমি একটা টিলায়, মানে অস্থির লাগতেছে। বারান্দাগুলি জোস, এনভায়রনমেন্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক।
আধা ঘন্টা ঘুমাইছি, না ডাকলে তো আমি দেখা যাচ্ছে সন্ধ্যার আগে আর উঠতে পারতাম না।
রাত 10টার আগে আর উঠতেন না।
ঠিক বলেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো রাইট now এখন আমরা রিসোর্টে আছি। তো রিসোর্ট থেকে সবাই মিলে একটা ডিসিশন হলো যে আমরা রিসোর্টের বাইরে যাব এবং রিসোর্টের বাইরে একটু ঘোরাঘুরি করব।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
কোন জানালা এটা, কোন জানালা? তো এটা যে কোনো এক জায়গায় ওইখানে রাখার কি আছে, তাহলে এইদিকে ডান দিকে এইখানে রাখিয়ে দেন, এই যে মিটারের এইখানে একই কথা। হ্যাঁ, মিটার এখানে রাখিয়ে দেন। হ্যাঁ।
এমন লাগতেছে কেন?
কেমন
ঘোলা কেন?
লাইটনেস নাই তো, লাইটনেস নাই সে কারণে। এ তুমি যে এখানে মানুষ হিউম্যান না দিতে হবে, হিউম্যান না দিলে পরে তো
আচ্ছা, নজির আইলে ফোন দিয়া, সরি ওই যে ফরিদ ভাই আইলে আমার
আমি জানি আমাকে
হ্যাঁ।
ফোন দিয়ে।
কত কথা বলে বলে মনটা আমার নিল কেড়ে। তো গ্যাস আমরা চারজন মিলে দুইটা বাইক নিয়ে কাপ্তাই বাজার দিকে যাব এবং কাপ্তাই বাজারে একটু ঘোরাঘুরি করব। আর এখানে মূলত আমরা যে রিসোর্টটাতে আছি এখানে তো অ্যাভেলেবল অনেক কিছুই পাওয়া যায় না। আর মূলত এই ধরনের রিসোর্টে আসলে পারে এখানে আপনি কোনো কিছুই পাবেন না। আপনার নর্মালি শুকনো খাবার, আদার্স যে খাবারগুলো আছে সেগুলো আপনি বাইরে থেকে পারচেস করে নিয়ে আসতে হবে। নর্মালি এই সব রিসোর্টে অ্যাভেলেবল কোনো কিছুই পাওয়া যায় না। আজকে তো আমি ঘুমাই গেছিলাম জাস্ট হচ্ছে
বামে না? এই না না, ডানে ডানে ডানে।
তো গাইস আধা ঘন্টা ঘুমাইছি, না ডাকলে তো আমি দেখা যাচ্ছে সন্ধ্যার আগে আর উঠতে পারতাম না।
রাত 10টার আগে আর উঠতেন না।
ঠিক বলেছে।
এখানে একটা ছবি তুলবো আমি, এখানে একটা ছবি তুলবো আমি, এখানে একটা ছবি তুলবো বাইক নিয়ে। Please side side, parking side please. তো দেখছেন এখানে কিন্তু মাছ মাছ লাফাচ্ছে। আর কি হচ্ছে, এগুলো কি মাছ সাকিব? হ্যাঁ,
দেখা যাইতেছে না তো।
কি মাছ এগুলো? সুন্দর না ভাই?
ভাই এনভায়রনমেন্টটা অসাম এবং আসলে অসাম।
তো আমরা কিছু ফটোশুট করি।
ও কার ফুল? লাল কার ফুল?
এটা মনে হয় লিজ করা,
কি?
ওই যে দেখেন কি বড় লাল গাছ, দেখছেন কি বড় লাল কার ফুল?
এই জায়গাটা, এই লোকেশনটা লিজ করা।
ওই যে দেখ।
আরে ওটা মাগুর মাছ।
আরে না, লাল আবার মাগুর মাছ হয় নাকি?
এই লাল মাগুর মাছ হয় না, কি কস তুই?
ও একবারে লাল টুকটুকে হলুদ দেখেন।
এই হেলমেট নিয়ে আসলাম না, আবার সেনাবাহিনী কিছু বলবেন না?
হ্যাঁ,
হেলমেট টেলমেট কিছু নিয়ে আসলাম না,
আরে না, কিছু করতে না। বলবেন আমার নানি গো বাড়ি এটা,
কি বলবো?
বলবেন এটা আমাদের নানিদের এরিয়া।
এরকম শুনশান একটা পরিবেশ, তাই না? খুব ভাল লাগছে গাইজ, মানে এত শান্তি লাগছে। আর বিশেষ করে আমরা যে এরিয়াটাতে আছি, শুধু ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো কিছু নাই। আর বিভিন্ন ধরনের পাখির ডাক ডুক পাচ্ছি। আর খুবই নিরাপদ একটা প্লেস, শুনশান জায়গা। লেকের লেক সাইড থেকে যে হাওয়াটা আসতেছে, এক দিল ঠান্ডা হয়ে যাচ্ছে, দিল ঠান্ডা হয়ে গেছে গাইস। আমরা আছি আপনার river view cafe and picnic spot. এই যে টিকিট কাটলাম, 4টা টিকিট কাটলাম 40 টাকা দিয়ে। তো এখন ভিতরে প্রবেশ করলাম।
টিকিট চেক করবে? তোমরা যে যাচ্ছ, ওরা টিকিট চেক করবে কে? টিকিট চেক করবে না?
না না না, টিকিট চেক করে না।
Engineer, hello sir, yes sir.
No sir.
Coffee খাবো। সুন্দর দেখছেন, জায়গাটা সুন্দর দেখছেন? এখানে এক কাপ বসে কফি খাবো, মন দিল সব ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, ভালো করে ভিডিও করো। আমরা ওইখানে যাইতে পারতাম, শুধু এইটুকুই। হ্যাঁ, এইটুকুর জন্য 40 টাকা দিলাম। My goodness.
ওই যে দেন তাকায় রয়েছে, এই দেন অন্য আবার অন্যদিকে তাকাইছে।
স্যার কই যাচ্ছেন? Sir, yes sir. This is a smoking corner.
ইধার খাও। কি লাগানি ছিঁড়েছে সাউন্ড নেই। এই আরে আজ তো আইস।
আস্ত বড়, আস্ত বড় হয়ে যাচ্ছে। Yes sir.
আমরা যে প্লেসটাতে আছি গ্যাস, এটা আপনার রিভার ভিউ পার্ক সিস্টেম আর কি। এই জায়গাটা অনেক ছোট, বাট দেখতে কিন্তু অনেক জোস লাগতেছে, কারণ এখানে বসে আপনি লেকের ভিউ দেখতে দেখতে একটা কফি খাইতে পারবেন, আর কফি খাইতে খাইতে এত সুন্দর একটা ভিউ এনভায়রনমেন্ট এনজয় করবেন, আসলে এটা অকল্পনীয়, জাস্ট অসম। তো ভিডিওটা এখানে ক্লোজ করছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।